এনটিপিসি দু হাজার একুশের কোশ্চেন আছে, বলছে নিচের চিত্রে কয়টি ত্রিভুজ আছে আর এভাবে একটা স্টার দিয়ে দিয়েছে, তাই না? তো স্টারের ক্ষেত্রে তোমাদেরকে কাউন্ট করতে হবে না, একটু মুখস্থ করে নিলে বেশ ভালো হয়, কারণ এভাবেই কোশ্চেনটা রিপিট হয়। স্টার দু ধরনের হয়, একটা এটা স্টার হলো, আরেকটা তোমাদের আরেক ধরনের ফিগার থাকবে স্টারে। একবার উপর থেকে ত্রিভুজ নিব আর একবার তার ঠিক উল্টোটা মাঝ বরাবর বসাবো, এটা একটা স্টার তৈরি হবে। আর মনে রাখবা যেটা এক লাইনে স্টার তৈরি হবে, দেখো এক লাইনে, একদম এক লাইনে বলতে পেন না উঠিয়ে একবারেই তৈরি হবে। তো এর ক্ষেত্রে থাকবে তোমাদের দশটা ত্রিভুজ। আর এর ক্ষেত্রে মনে রাখবা যখন দুইবার পেন উঠাতে হচ্ছে আমাকে, মানে দুটা ত্রিভুজ দ্বারা তৈরি করতে হচ্ছে, তখন এর ক্ষেত্রে হবে আটটা ত্রিভুজ। বুঝা গেল? তাহলে স্টারের দুটা ফিগার তোমরা কিন্তু অবশ্যই মনে রাখবা, এখানে কাউন্ট করার প্রয়োজন নাই। মনে রাখবা এই ধরনের স্টার থাকলে দশটা ত্রিভুজ আর এই ধরনের স্টার থাকলে আটটা ত্রিভুজ। ডাইরেক্টলি দশ মেরে দেবা আর ডাইরেক্টলি আট মেরে দিলেই তোমাদের অ্যান্সার হয়ে যাবে। বুঝা গেল? এই ধরনের কোশ্চেন ডাব্লিউবিপিতেও রিপিট হয়, এনটিপিসিতেও হয় এবং এম।